নারায়ণগড়ে তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের। তৃণমূলের হারমাদ বাহিনী সতর্ক হয়ে যান। অগ্নিমিত্রা পাল মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে জিতছে, জেতার পর আপনাদের কি ব্যবস্থা করতে হয় আমরা আমার সব জানা আছে, আপনাদের সব ব্যবস্থা হবে, অপেক্ষা করুন। যদি কেউ গায়ে হাত দেয় আগুন জ্বালিয়ে রেখে দেব। আমার সমর্থকদের গায়ে হাত দিলে আমি স্তব্ধ করে রেখে দেব নারায়ণগড়। এটা কান খুলে শুনে নিন তৃণমূলের নেতারা যারা এখানে আছেন। জনসভায় অগ্নিমিত্রার মন্তব্যে রাজনৈতিক মহলে শোরগোল। তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের। জনসভা অগ্নিমিত্রার মন্তব্যে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। তৃণমূলকে হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। হুঁশিয়ারি দিতে গিয়ে অগ্নিমিত্রা পাল বলেন যে তৃণমূলের হারমাদ বাহিনী সতর্ক হয়ে যান। অগ্নিমিত্রা পাল মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে জিতছে, জেতার পর আপনাদের কি ব্যবস্থা করতে হয় আমার সব জানা আছে। এছাড়া তিনি বলেছেন যে আপনাদের সব ব্যবস্থা হবে, অপেক্ষা করুন। এ নিয়ে আর আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎ, একেবারে নারায়ণগড়ে তৃণমূলকে হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি প্রার্থী, সরাসরি তৃণমূলকে চ্যালেঞ্জ করেছে, তৃণমূলের হারমাদ বাহিনী সতর্ক হয়ে যান, এই ধরনের বিভিন্ন মন্তব্য করেছেন, এরপর প্রতিক্রিয়া কি সেখানে?
দেখো, আজ পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় বিধানসভার অন্তর্গত তেরো নম্বর বাগরাবাদ অঞ্চলের খালিনা বুথ এলাকায় নির্বাচনী প্রচারে যান অগ্নিমিত্রা পাল এবং সেখানে প্রচার চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, তৃণমূলের হারমাদ বাহিনীদের আমি বলছি সতর্ক হয়ে যান।
হুম
অগ্নিমিত্রা পাল মেদিনীপুর লোকসভা কেন্দ্রে জিতলে আর জেতার পর আপনাদের কি ব্যবস্থা করতে হয় আমি জানি। এভাবেই তিনি হুঁশিয়ারি দেন। এর পাশাপাশি তিনি বলেন, আমাদের কোনো কর্মীর গায়ে যদি আগুন হাত দেওয়া হয় তাহলে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। আমি সমর্থ সমর্থকদের বলছি এবং তৃণমূলের উদ্দেশ্যে বলছি,
আর হারমাদ বাহিনী, টিএমসির হারমাদ বাহিনী সতর্ক হয়ে যান। অগ্নিমিত্রা পাল মেদিনীপুর লোকসভা থেকে জিতছে, আর জেতার পর আপনাদের কি ব্যবস্থা করতে হয় আমার তা জানা আছে। আপনাদের সব ব্যবস্থা হবে, অপেক্ষা করুন। আগে আমার সাথে কথা বলতে হবে, তারপর আপনার গায়ে হাত পড়বে, তারপর দেখছি কে আগুন জ্বালিয়ে রেখে দেবো। আমার সমর্থকদের গায়ে হাত দিলে, আমার কার্যকর্তাদের গায়ে হাত দিলে আমি স্তব্ধ করে রেখে দেবো নারায়ণগড়। কান খুলে শুনে নিন টিএমসির নেতারা যারা আছেন এখানে।
আপনারা শুনলেন অগ্নিমিত্রা পালের মন্তব্য, হুঁশিয়ারি শুনলেন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ, তুমি ইন্দ্রজিতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা যেমনটা জানাচ্ছিলাম, নারায়ণগড়ের তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের, তৃণমূলের হারমাদ বাহিনী সতর্ক হয়ে যান, এমন এভাবেই তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এবং তিনি আরো বলেছেন যে অগ্নিমিত্রা পাল মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে জিতছে, যে তারপর আপনাদের কি ব্যবস্থা করতে হয় আমরা আমার সব জানা আছে। এছাড়া তিনি বলেছেন যে আপনাদের সব ব্যবস্থা হবে, অপেক্ষা করুন, যদি কেউ গায়ে হাত দেয় আগুন জ্বালিয়ে রেখে দেব, আমার সমর্থকদের গায়ে হাত দিলে আমি স্তব্ধ করে রেখে দেব নারায়ণগড়।
জনসভায় অগ্নিমিত্রার মন্তব্যে বর্তমান রাজনৈতিক মহলের শোরগোল পড়ে গিয়েছে। ইন্দ্রজিতের সঙ্গে আমরা আবার যোগাযোগ করতে সক্ষম হয়েছি। ইন্দ্রজিৎ, তুমি যেমনটা জানাচ্ছিলে, কি প্রতিক্রিয়া সেখানে অগ্নিমিত্রা পালের মন্তব্যের পর, হুঁশিয়ারির পর?
দেখো, হুঁশিয়ারির পর আমরা তৃণমূলের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তবে এখনো পর্যন্ত কোনো যোগাযোগ করতে পারিনি। তো আমরা পরবর্তীতে যোগাযোগ করব। তো এই মন্তব্যের পর এলাকা উচ্ছ্বসিত হয়ে পড়ে আহ বিজেপি কর্মী সমর্থকরা এবং তারা হাততালি দিয়ে আহ অগ্নিমিত্রা পালকে উচ্ছ্বসিত করেন এবং এর পাশাপাশি আহ তিনি যে তৃণমূল সমর্থকদের এবং তৃণমূলের হারমাদদের উদ্দেশ্যে যেভাবে তিনি মন্তব্য করেছেন, এটা নিয়েও আমরা যোগাযোগ করার চেষ্টা করব তৃণমূল নেতার সঙ্গে।
হুম, বেশ, তুমি এই খবরে নজর রাখো ইন্দ্রজিৎ। যেমনটা আমরা জানাচ্ছিলাম যে নারায়ণগড়ের তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের। আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারকে। জয়প্রকাশ বাবু, এনকেটিভি বাংলায় স্বাগত। জয়প্রকাশ বাবু, অগ্নিমিত্রা পাল তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে তৃণমূলের হারমাদ বাহিনী সতর্ক হয়ে যান। অগ্নিমিত্রা পাল মেদিনীপুর লোকসভা থেকে জিতছে এবং জেতার পর আপনাদের কি ব্যবস্থা করতে হয় আমার সব জানা আছে, এভাবেই তিনি হুঁশিয়ারিও দিয়েছেন এবং বিভিন্ন চ্যালেঞ্জও করেছেন। কি বলবেন?
অগ্নিমিত্রা পাল ফুলন দেবী কবে হলেন? ফুলন দেবীর মতন কথাবার্তা বলছেন, মারবো ধরবো, ইলেকশনের পরে জিতে আসি তারপর দেখে নেব। এটা তো ভদ্র রাজনীতি নয়। একজন মহিলা হয়ে এরকম মাস্তানি ভাষা, ফুলন দেবীর ভাষা, মারার ভাষা, এটা ঠিক নয়। এবং সব থেকে বড় কথা, মানুষকে সম্মান করতে হবে। আমি আগেই ইলেকশনের আগেই আমি জিতবো বলে দিচ্ছেন, যদিও প্রকৃত অবস্থা একদম উল্টো। ওখানে না আছে বিজেপির সংগঠন, না আছে কেউ। দিলীপ বাবু নিজের সংগঠন যেটা ছিল সেটাকে সঙ্গে নিয়ে চলে গেছেন অন্যত্র। অগ্নিমিত্রা পাল খুঁজে খুঁজে বার করার চেষ্টা করছেন কে বিজেপি করে। যদি শুধু পোস্টার ব্যানারেই ভোট হয়ে যেত তাহলে এত চিন্তা ছিল না। তাহলে এই ভারতবর্ষের বড় বড় ব্যবসায়ীরা নিজেদের পোস্টার ব্যানার যত্রতত্র লাগিয়ে ইলেকশন জিতে যেত। আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি কেন তার উত্তর দিতে পারছেন না, বেকারত্ব তার উত্তর দিতে পারছেন না। আগের সাংসদ দিলীপ ঘোষ কি কাজ করেছেন মেদিনীপুরের জন্য তার কোনো খবর নেই, ঠিকানা নেই। এদিকে বলে যাচ্ছেন আমি এসছি, আমি জিতবো। উনি তো দাঁড়িয়েছিলেন আসানসোলের লোকসভা কেন্দ্রে, গোহারা হেরেছিলেন শত্রুঘ্ন সিনহার কাছে।
হুম
এখানেও গোহারা হারবেন, কিন্তু সেটা বড় কথা নয়। ইলেকশনে জেতা হারা আছে সেই নিয়ে আমি কটাক্ষ করছি না, কিন্তু আমি শুধু এইটাই বলতে চাইছি যে এইভাবে মস্তান সুলভ কথাবার্তা অগ্নিমিত্রা পালকে বলবো বিরত থাকতে, মানুষকে চ্যালেঞ্জ করবেন না, মানুষকে মারবো ধরবো এটা বলবেন না আপনারা।
হুম
মানুষ এমনিতেও নেই, আরো একটা দুটো যাও বা ভোট পেতেন সেটাও পাবেন না যদি মানুষকে এইভাবে ভয় দেখান।
হুম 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 বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে ছিলেন ফোন লাইনে আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎকে ধন্যবাদ।